সময় আছে, সময় গেলে সাধন হবে না। না সুর দিয়ে কয়ে বুঝে দিলাম, রাগ করো না আব্বারা এবং ভাইয়েরা বোনেরা, <laughs> রাগ করো না। রাগ করবেন তো হেরবিন। সবচেয়ে বড় হারাম হলো রাগ। রাগ না করে হকের দিকে চলতে গেলে হক কথা ঝাল লাগে, হক কথা সৎ লাগার কথা লয় তো। কেন তুমি হারাম খাচ্ছেন, হুজুর মানা করছে, মসজিদের কুমটি সুদ খায় একজন, তাহলে এখন হুজুর কোসে মসজিদের কুমটি সুদ খায়, ওক লাওয়া যাবে না, এই হুজুর ওকার থোয়াই যাবে না। কয় না কয় না, এ হুজুর ওকার থোয়াই যাবে না। তাহলে আসলে কি হুজুরের ক্ষতি হচ্ছে না ওই মসজিদের ক্ষতি হয়ে আছে এবং ওই এলাকার মানুষের ক্ষতি হয়ে আছে, বরকত থেকে বঞ্চিত। কারণ মসজিদ একটা এলাকার মধ্যে রহমতের কাজ করে, গজবের কাজ করে না। দরবার শরীফ এলাকার মানুষের আত্মার এসলার কাজ করে, আর মসজিদ রহমত বন্টন করার কাজ করে। এই আত্মার এসলা লিয়ে মসজিদে যা তারা আমল করবে, এজন্য মসজিদ বানানো হয়েছে। আর সেই মসজিদের মতো একটা পবিত্র জায়গাতে যদি অপবিত্র মানুষ প্রতিনিধিত্ব করে, নেতৃত্ব দেয়, এ নেতৃত্বের এই মসজিদ কখনো বরকতময় হতে পারে না। এখানে কখনোই মানুষ তৈরি হবে না, এখানে কখনো মানুষের মানে যাওয়া আসা থাকবে না। আস্তে আস্তে ওইরকম শ্রেণীর মানুষেরই যাওয়া আসা থাকবে। নাউজুবিল্লাহ। আর এখন তো হয়ে গেছে তাই, মসজিদ হলেই কুমটি, মাদ্রাসা হলেই কুমটি। কিন্তু এই জেনে রাখো, দরবার হলেই কুমটি নেই, খানকা হলে কুমটি নেই, দরবার হলে কুমটি নেই। কেন নেই? তুমি ইমামকেই মানতে চাচ্ছ না, তাহলে তোমার কাছে রেখা কি হবে? সবাই মিলে মসজিদ ইমাম হিসাবে একজন ইমাম হিসাবে রাখলাম, তাহলে সবাই যদি ওকে স্বাধীনতা না দেন, কোরআন হাদিসের কথা ওকে কোতে না দাও, হক কথা যদি ও না কয়, ও যদি গলা টেনে ধরেন, তাহলে তুমি তো কোনোদিন মানুষ হতে পারবে না, তোমার এলাকার মুসল্লি কখনো মানুষ হতে পারবে না। আর সেই নেতৃত্ব নিয়ে তুমি করবেন কি? ওই নেতৃত্ব দিয়ে কি হবে? যে নেতৃত্ব সমাজের মানুষের কাজে লাগবে না, যে নেতৃত্ব রাষ্ট্রের মানুষের কাজে লাগবে না, ওই নেতৃত্বের কি দাম হবে? ওই নেতৃত্ব নিয়ে কি করবেন? তাহলে ওগুলাতে সরে আসতে হবে। তো দরবার চলে একার নেতৃত্বে, একজনের নেতৃত্বে, এক আল্লাহ, আল্লাহর বাণী ওই একজনেই পৌঁছায় দিচ্ছে, আর যাদেরকে আল্লাহ কবুল করতেছে তারা রিসিভ করে আমল করতেছে। সুবহানাল্লাহ। দরবারে কোনো কুমটি থাকে না। এটি কুমটি আছে নাকি? দরবারে কোনো জায়গাতে কোনো দরবারই কুমটি নাই, কুমটি থাকবে না। একজন দায়িত্ব থাকবে, যে দরবারের পীর সাহেব হিসেবে দায়িত্ব পালন করবে, তার কথাই চূড়ান্ত বলে গণ্য হবে প্রতিটা দরবারে। কিন্তু যেটি মসজিদ বানাচ্ছে, যেটি মাদ্রাসা বানাচ্ছে, সেটি কুমটি।
আর সমাজের হ্যাঁ বেশিরভাগ লালদারি, হ্যাঁ লালদারি এখন চাকরি করে করে, কারো নাম বলতেছি না, যারা এই অপরাধের অপরাধী শুধু খালি তাদেরকে বলতেছি, ঘুষ খাইয়া খাইয়া প্যাট করেছে, ইনকে একে প্যাট করে ফেলাছে, নাউজুবিল্লাহ কন, ঘুষ খাইয়া খাইয়া নাউজুবিল্লাহ ইনকে প্যাট করে ফেলাছে, করে নিয়ে আসে এখন দাড়ি টাড়ি থিয়া দাড়ি বড় করে দাড়ি মিন্ডি তিন্ডি দিয়া একে হনুমান সাজা বসে আছে সভাপতি হইয়া, নাউজুবিল্লাহ কন। হাত পাও ধরে অনুরোধ করতেছি আপনাদের সকলকেই, আমার কথা যারা যারা শুনতেছি এবং পরেও যারা শুনবো, এটা তালিমি আলোচনা, আমার হারামের আলোচনা করতে হবে, কিছু মনে করেন না, হাত পাও ধরে অনুরোধ করতেছি, হারাম থেকে আপনারাও সরে আসেন, পাও ধরে অনুরোধ করতেছি, আল্লাহ বুঝতে কামিন করুন। এই দরবারে মুরিদদেরকে পাও ধরিতেছি না, কিন্তু দূর দূরান্ত থেকে যারা শুনতেছি, পরেও যারা শুনবো তাদেরকে, কারণ মুরিদের পাও মুর্শিদ যদি ধরে তাহলে কলব বন্ধ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ওটা কলবই বন্ধ হয়ে যাবে। আল্লাহ বুঝতে কামিন করুন। দু একজন আবার অবশ্য বাড়ির যে কাউমাউ করে বুঝাও লিয়ে আলছি, হ্যাঁ মোর্শেদ হিসাবে যাও, তারপরেও নেই খবর নেই, এল্লা বা ক্যাঙ্কা মুরিদ আল্লাহ ভালো জানে, বুঝবিন একদিন, যেদিন ট্যানেলে যাওয়া লাগবে ওই দিন বুঝবিন, ট্যানেলে যেতে বুঝতে পারবেন মোর্শেদ লাগবে কি লাগবে না, ওই দিন ভালো করে বুঝতে পারবেন বাবারা। কাজে আমার কথায় রাগ নাই, যারা যেগুলো মসজিদে এইরকম ধরনের মানুষ আছে তাদের হাত পাও ধরে অনুরোধ করতেছি, যদি ওই এলাকায় মমিন মোত্তাকিনেরা থাকে তাদেরকে আপনারা কুমটি বেনাউটি থন থিয়া এই অপরাধী মানুষগুলা তাদের সাথে একটু থেকে আস্তে আস্তে তওবা করে কান্দে কান্দে ঠিক হন। আল্লাহ দয়া করে মাফও করে দিতে পারে, আল্লাহ বড় দয়াময়, আল্লাহ গাফুর রহিম নামে দয়া করে, সুবহানাল্লাহ, আল্লাহ দয়া করে মাফও করে দিতে পারে। কাজে এই হারামি লোকগুলাকে রাখেন না বাবারা ধর্মীয় কাজে, ধর্মীয় প্রতিষ্ঠানে। আল্লাহর ঘর যদি তুমি বেনা থাকো যে আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর কয় না কয় না, তা আল্লাহর ঘর তোমার অত চিন্তা কে? আল্লাহ চালাবে তো, তোমার চিন্তা ধরছে কেন অত? আল্লাহ চালাবে তো। তোমার টাইসি লাগান লাগবে কেন আর এসি লাগান লাগবে কেন? কে লাগাবা কেছে তোমার? আল্লাহ কষলো নাকি? বা নবীর কোনো হাদিসে আছে নাকি যে টাইলস লাগাতেই হবে মসজিদে ব্যান্ডিং, তারপর এসি লাগাতেই হবে ব্যান্ডিং লাগানাই লাগবে, এরকম কোনো হাদিস আছে নাকি? একবারে একবারে গরিব হাদিসও আছে নাকি এরকম? আমার জানা মতো এখনো নাই, থাকতে পারে হয়তো বা মৌলবীর কাছে দু একজনের কাছে, ওই জন্য এত জোর দিছে হয়তো। আমার জানা মতে নাই বাবা, আমার জানা মতে আছে ইমানদার হতে হবে, ইমানদার হতে হবে, ইমানের সহিত সালাত আদায় করবে কোনটা? মসজিদ যায়। এই জন্য মসজিদ বানাচ্ছি সবাই মিলে, সবাই মিলে তো এই জন্য মসজিদ বানাই। বিভিন্ন জায়গায় মসজিদ কি একাই কেউ বানাচ্ছে না, সবাই মিলে বানায়। 10 টাকা, 5 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000, 50,000, 1 লাখ, 2 লাখ এভাবে দিয়া দিনে দিনে মসজিদ বানায় না বানায় না? তো ওটা তোমার একার বাপের মসজিদ? মসজিদ সকলের জন্য। কিন্তু দরবার সম্বন্ধে অবজেকশন আছে। দরবার ওটা আল্লাহ প্রদত্ত এলেমের দ্বারাই দরবার হয়, ওটা যেটি সেটি হয় না।
মসজিদ তোমরা 10 জন মিলে ইচ্ছা করলে বানাতে পারবেন, কিন্তু দরবার চ্যালেঞ্জ থাকলো, এক জায়গা বানাও তো, ব্যানার চালাও তো দেখি পারেন নাকি, পারবেন না। আল্লাহ যতক্ষণ পর্যন্ত এজাজত না দিয়ে কোনো বান্দাগটি বসাচ্ছে ততক্ষণ পর্যন্ত দরবার চলবে না। কারণ দরবার চলতে গেলে এলেমের পাওয়ার লাগবে, আধ্যাত্মিক এলেম লাগবে, যে এলেমটা আল্লাহর তরফ থেকে আসবে নবীর মাধ্যমে, ওই বান্দার সিনার মধ্যে ঢুকবে, ঢোকার পর ওই বান্দাটা ওই রহমত প্রাপ্ত হবে, হওয়ার পর গা আরো 10টা এসা ওর কাছে রহমত পাবে, দিবে আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহ পাক দিবে। কাজে এইভাবে খণ্ড খণ্ড বুঝে আমরা চলার চেষ্টা করি, আর অবশ্যই সমাজ থেকে এগুলা কলঙ্ক মুক্ত করি। কোন কলঙ্ক? এগুলা সুদখোর ঘুষখোর, হ্যাঁ, এগুলা যেন মদখোর, এগুলা যেন ধর্মীয় কোনো কাজে কুমটি আমরা না বানাই, এটা আমরা যেন ফলো রেখে চলার চেষ্টা করি। দূর দূরান্ত থেকে যারা শুনতেছি, হাত পাও ধরে বিনয়ের সঙ্গে অনুরোধ করে বলতেছি, এগুলোর থেকে সরে আসি। আসলে আগামী দিনে আপনার ছেলেও ভালো হবে এমনকি, আর না হলে আপনিও আছেন ভুল পথে, আপনার ছেলেও ভুল পথে থাকবে। কারণ ইমামকে ইমামের স্বাধীনতা দেওয়া হয়নি। ওই চাকরি বাঁচানোর ভয়ে, বউ বাচ্চা খিলানোর ভয়ে, ও তো আল্লাহর জন্য ভয় নাই ওর, ওই একটু সুযোগ পেয়ে গেছে, আরো বেশি সুযোগ পেয়ে উনি এখন উল্টাপাল্টা পথেই চলতেছে, হক কথা আর বলতেছে না। সুদ খাচ্ছেন খাও, অসুবিধা নেই, ঘুষ খাচ্ছেন খাও, কোনো সমস্যা নেই, উনি বললে বিষয়ে আলোচনাই নাই কোনো, কারণ আলোচনা করলে চাকরি থাকিচ্ছে না, ওই জন্য আলোচনাও নেই বললে। কিন্তু এগুলা যদি হয় তাহলে আত্মার উন্নতি হবে না, সমাজে রহমত আসবে না, সমাজে গজব আসবে। আল্লাহ পাক এই সমস্ত গজব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। আল্লাহ যেন মমিন মুত্তাকিনদের সহবতে আল্লাহ আমাদেরকে রাখে, সবাই বলি আমিন। এখন আমরা আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমরা গুনাহ করেছি, নামাজ কাজা, মিথ্যা কথা, হারাম খাবার, হ্যাঁ, হয়তো অ্যাল ঠেলেছি কারো, হয়তো কারো হক নষ্ট করেছি, এরকম বিভিন্ন অপরাধের জন্য সব অপরাধ এক তরফা করে আল্লাহর ডরে ভয়ে মোর্শেদের দেলে দেল মিশে, চোখটা এখন বন্ধ করে দেই সবাই, দিয়ে মোর্শেদের দেলে দেল মিশে আল্লাহর ডরে আল্লাহর ভয়ে নামাজের শুরুতে বসে আল্লাহর কাছে একটু বিনয় করে সবাই কান্দি।